হাসিনা সরকারের ভারত প্রীতির কারণেই আলোর মুখ দেখেনি তিস্তা মহাপরিকল্পনা। ভূরাজনীতির ক্ষেত্রে ভারতের কর্তৃত্ববাদী স্বার্থ আর বিগত সরকারের অতি ভারতপ্রীতির কারণেই আলোর মুখ দেখেনি তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা। ফলশ্রুতিতে ভাঙ্গন, প্লাবন আর খরায় বিপর্যয় উত্তরাঞ্চল। বিশেষজ্ঞরা বলছেন, অভিন্ন নদীর উজানে নানা প্রকল্প নিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। বাংলাদেশের উচিত জাতিসংঘে এর প্রতিকার দাবি করা। একই সঙ্গে সমীক্ষা অনুযায়ী বর্তমান সরকারের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খুব দ্রুত উদ্যোগ নেওয়া। উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশনে বলা হয়েছে, অভিন্ন নদীর পানি এমনভাবে ব্যবহার করা যাবে না যাতে ভাটির দেশ ক্ষতিগ্রস্ত হয়। অথচ তিস্তা ও এর উপনদীতে গজলডোবা সহ একাধিক বাঁধ, খাল ও জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করে দীর্ঘ সময় ধরে একতরফাভাবে পানি প্রত্যাহার করছে ভারত। এমনকি কোনো পূর্বাভাস ছাড়াই পানি ছাড়ছে উজানের এই দেশ। আর শুষ্ক মৌসুমে মিলে না কাঙ্ক্ষিত পানি, ফলে কৃষিকাজের সঙ্গে জড়িতদের আক্ষেপ কখনো ফুরায় না। রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও রিভারাইন পিপলের পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, অভিন্ন নদীর উজানে নানা প্রকল্প নিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। যখন এসব নদীতে কোনো প্রকল্প গ্রহণ করবে তখন নিয়ম অনুযায়ী তা বাংলাদেশকে জানাবে, যখন পানি ছাড়বে তখনও নিয়ম অনুযায়ী জানাবে। কিন্তু তারা বারবার কিছু না জানিয়ে প্রকল্প নেয়, পানি ছেড়ে দেয়। কিন্তু বাংলাদেশ সরকার এ নিয়ে জোরালো কোনো পদক্ষেপ নেয়নি। এমন পরিস্থিতিতে দাবি ওঠে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের। দুই হাজার আঠারো সালে যার একটি সমীক্ষা শেষ করে চীন, কিন্তু ভূরাজনৈতিক দ্বৈরথে সেই প্রকল্প ভারতের হস্তক্ষেপে ঝুলে যায়। অধিকার কর্মীরা বলছেন, ভারতের কর্তৃত্ববাদী স্বার্থ আর বিগত সরকারের অতি ভারতপ্রীতির কারণে শুধু তিস্তা মহাপরিকল্পনায় নয়, আটকে আছে তিস্তা চুক্তিও। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানি ক্ষোভ প্রকাশ করে বলেন, কেন এ অঞ্চলের মানুষ ভারতের বিরোধিতা করতেছে তা কখনো খতিয়ে দেখা হয়নি। গত দেড় যুগ ধরে তিস্তা মহাপরিকল্পনার প্রকল্প ঝুলে আছে। এ অঞ্চলের মানুষের কোনো স্বার্থ কখনো দেখা হয়নি। ভারত তার বন্ধুত্বপূর্ণ মনোভাব এ অঞ্চলের মানুষের প্রতি দেখায়নি, উল্টো কর্তৃত্ববাদিতা কায়েম করেছে। ভারতের এমন আগ্রাসী নীতির কারণে মারাত্মক সংকটে উত্তরের জনজীবন, চাষাবাদ, প্রাণ বৈচিত্র্য সহ সামগ্রিক পরিবেশ। প্রত্যাশা, বর্তমান অন্তর্বর্তী সরকারের হাত ধরেই বাস্তবায়নের পথে হাঁটবে উত্তরের কোটি মানুষের স্বপ্ন তিস্তা মহাপরিকল্পনা। একই সঙ্গে আলোর মুখ দেখবে তিস্তা চুক্তি।